জুতো আবিষ্কার। আমি একটু পরিচয় করিয়ে দিই। রাজা শ্রেষ্ঠা, মন্ত্রী কোয়েল, পণ্ডিত রাশি, ঘোষক ও লেখক অশ্মি, চামার এবং ঠাকুমার চরিত্রে ছিল সোনালী, মন্ত্রীর বউ দোয়েল, পণ্ডিত বউ প্রিয়াঙ্কা, সেই আবার জলের কলসি নিয়েও কাজ করেছিল। প্রথম সেপাই সৃজিতা, দ্বিতীয় সেপাই শ্রেষ্ঠা ধারা, পণ্ডিত দুজন বাবলি এবং অন্বেষা, গ্রামবাসী দুজন শ্রেষ্ঠা ধারা এবং দীপ ঘোষ।
ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে নাটক জুতো আবিষ্কার। অংশগ্রহণে তারাজল অরবিন্দপুরের শিশু শিল্পীবৃন্দ। পরিচালনা এবং নাট্যরূপ দিয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের অরবিন্দপুর তারাজলের গর্ব সেই রাজু মুখার্জি। আবহাওয়া সঙ্গীত দিয়েছে অনেক মুখার্জি, পরিচালনা করছেন এবং সঙ্গত দিয়েছেন আমরা সকলে মিলে সংসপ্তক সংঘের সদস্যবৃন্দ। শুরু করছি আজকের নাটক জুতো আবিষ্কার।
উপস্থিত হয়েছে। তাই কিন্তু ওরা সব এখনকার যুগের ছেলে মেয়ে, টিভি, কার্টুন, কম্পিউটার, মোবাইল নিয়েই ব্যস্ত। ওরা কি আমার গল্প শুনবে? ঠিক আছে, তুমি ওদেরই জিজ্ঞাসা করে দেখো। কি গো নাতি পুতিরা, আমার গল্প তোমরা শুনবে তো? আরে হ্যাঁ, শুনবে শুনবে। তোমাদের শোনাবো এক আবিষ্কারের গল্প, জুতা আবিষ্কার।
ভারত ভারত অধিপতি বীর বিক্রম পরাক্রমশালী প্রজাবৎসল মহা একাডেমি মহামতি মহারাজা রাজাধিরাজ শ্রীযুক্ত হবুচন্দ্র পদার্পণ করিতেছে। সকলে সর্বাঙ্গীন কুশল তো?
হ্যাঁ মহারাজ, আপনার সর্বাঙ্গীন কুশল তো মহারাজ। আপনার শরীর, মন, আপনার।
না না রাজপণ্ডিত,
না কুশল নয়, কিন্তু কেন মহারাজ? রাতে কি ঘুমের কিছু ব্যাঘাত ঘটেছে?
ঘুম? না না গবু গবুচন্দ্র, ঘুমই হয়নি।
কিন্তু কেন মহারাজ?
আমি কেবল ভেবেছি ভেবেছি সারা রাত ভেবেছি ভেবেছি মলিন ধুলা লাগিয়ে গেল পায়ে, এই ধরনের মাঝে চরণ হলো মাত্র।
কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ! রাজার পায়ে ধুলো লেগেছে, রাজার পায়ে ধুলো লেগেছে।
রাজার পায়ে ধুলো লেগেছে, রাজার পায়ে ধরণীতে ধুলো, এ কি অনার সৃষ্টি!
হ্যাঁ তো হ্যাঁ ধুলো, তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাজে কিছুই নাই দৃষ্টি।
মহারাজ,
আমার মাটি লাগাই মোড়ে মাটি, রাজ্যে মোড়ে একই অনার সৃষ্টি।
এ কি অনার সৃষ্টি!
শীঘ্রই করো এর প্রতিকার, নইলে কারো রক্ষা নাই আর।
কারো রক্ষা নাই আর, কারো রক্ষা নাই আর।
কারো আর কারো
ওগো, এত কি ভাবছো সারাদিন?
খাওয়া দাওয়া বন্ধ করেছো?
আর খাওয়া দাওয়া রান্না বান্না বন্ধ করো গিন্নি, সব বন্ধ। প্রতিকার না করতে পারলে কারো রক্ষা নাই।
হ্যাঁ, রক্ষা নাই মানে?
হ্যাঁ গিন্নি, প্রতিকার না করতে পারলে রাজামশাই শুলে চড়াবেন।
হ্যাঁ, শুলে চড়াবেন? ওগো, কিসের প্রতিকার?
ধরনের ধুলো লাগছে রাজার পায়ে, সেই ধুলা না যাতে লাগে তার প্রতিকার। নইলে আমি মন্ত্রী, সবার আগে আমাকেই শুলে চড়াবেন।
হ্যাঁ, এ কি কথা বলছো গো?
আয়ো মহারাজ, এই রাখো কাল থেকে আমাকে আর দেখতে পাবে না গিন্নি। আমি ইহলোক ত্যাগ করে।
না গো না, এমন কথা বলো না গো। আমার একটি সর্বনাশ হলো গো। কাল থেকে আমি বিধবা হব গো।
কাঁদো কাঁদো গিন্নি, যত পারো কেঁদে নাও, কাল থেকে তো আর দেখতে পাবে না, যা দেখার দেখে নাও।
ওগো, এমন কথা বলো না গো, আমার একটি সর্বনাশ হলো গো। তুমি গেলে আমি কি করে বাঁচবো গো?
এসো গিন্নি, কাছে এসো।
আমাদের কি সর্বনাশ হলো গো।
বাদল সাঝে আমার দিন ফুরালো, গহন মেঘের নিবিড় ধারার মাঝে আমার দিন ফুরালো।
ওগো বলি, এমন কেঁদে কেঁদে কিসব গান করছো? দিন ফুরালো মানে?
হ্যাঁ গিন্নি, আমার দিন ফুরিয়ে এলো, আজই আমার শেষ দিন।
তার মানে?
কাল থেকে আর আমাকে দেখতে পাবে না।
ওগো, এসব কি বলছো গো? কেন এমন কথা বলছো গো?
রাজা মশাইয়ের পায়ে ধুলো লাগা বন্ধ করতে না পারলে কালই উনি আমাকে শুলে চড়াবে।
ওগো, এসব কি কথা বলছো গো? আমার কপালে এই লেখা ছিল গো।
হ্যাঁ গো,
কাল থেকে আমি বিধবা হব গো।
হ্যাঁ গো,
কাল থেকে তোমার কাল থেকে তোমার এই শ্রীবদন আমি আর দেখতে পাবনি গো।
না
ওগো, তবে আমি কার জন্য রান্না করবো গো? কাকে পাখার বাতাস করতে করতে খাওয়াবো গো?
কাকে খাওয়াবে গো, কাকে খাওয়াবে?
বিশ্ববিখ্যাত তার মহানুভব খামখেয়ালি থুড়ি, খামখেয়ালি না, মহাখেয়ালি রাজা হবুচন্দ্র সভায় উপস্থিত হচ্ছেন। সাবধান, সাবধান।
কি ব্যাপার মন্ত্রী, তোমাকে এমন চিন্তিত বিধ্বস্ত মলিন লাগছে কেন? কি হয়েছে?
কিছু হয়নি মহারাজ।
এ কি রাজপণ্ডিত, তোমার কপাল দিয়ে এমন ঘাম ঝরছে কেন?
কেন বুঝতে পারছি না মহারাজ।
এ কি সভাসদগণ, তোমরা এমন ঝিমোচ্ছ কেন?
মহারাজ, আপনার সমস্যার প্রতিকারের কথা ভাবতে ভাবতে কাল সারাদিন রাত ঘুম হয়নি, খাওয়া হয়নি, কেবল ভেবেছি আর ভেবেছি, ভেবেছি আর ভেবেছি।
ভেবেছো?
হ্যাঁ মহারাজ, দিনে ভেবেছি, রাতে ভেবেছি, সন্ধ্যায় ভেবেছি, কারো রান্নাঘরে হাঁড়ি চড়েনি।
বাড়ির সকলে কেবলই কান্নাকাটি করছে।
কেন কেন কান্নাকাটি করছে কেন?
সমস্যার সমাধান না করতে পারলে তো আপনি আমাদের শুলে চড়াবেন। তাই
কাল থেকে তো বাড়ির লোক আর দেখতে পাবে না, তাই সবাই কান্নাকাটি করছে।
হুম, তা ঠিক, তা ঠিক। এ কি মন্ত্রী, তোমার চোখের জলে যে তোমার পাকা দাড়ি ভিজে গেল, এত কাঁদছো কেন? এখনো তো শুলে কাউকে চড়াইনি। আরে আর আরে পা ছাড়ো, পা ছাড়ো, পায়ে যে ধুলায় ভর্তি।
মহারাজ, যদি না ধুলা থাকে পায়, তাহলে পায়ের ধুলা পাবো কি করে?
হুম, কথাটা সত্যি বটে।
কথাটা সত্যি, মানে তাহলে ধরণীতে ধুলো থাকতেই হবে?
না না,
না,
আগে বিদেয় করো ধুলি, পরের কথা ভাবিও পরে। ধুলা অভাবে না পেলে পদধূলি তো তোমরা শুধু মাহিনা গুনিয়ে নেবে? মাহিনা খাও মিথ্যে, কেন বা তবে পুষিল এতগুলা উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্য?
মহারাজ,
মহারাজ,
আগের কাজ আগে সারো, পরের কথা ভাবিও পরে।
মহারাজ, তাহলে আমাদের
আমাদের
ভয় নেই, ভয় নেই, আজকেই আমি কাউকে শুলে চড়াচ্ছি না। ভাবো ভাবো, বেশ কিছুদিন ধরে ভাবো, দেখো পথ খুঁজে পাও কিনা। যাক, আজকের মতো সবার সমাপ্ত।
আসুন আসুন, দেশ বিদেশ হতে আগত মহামান্য পণ্ডিতগণ, জ্ঞানী গুণী যন্ত্রী তন্ত্রী বৈজ্ঞানিকগণ,
আমি রাজপণ্ডিত আপনাদের স্বাগত জানাই। আপনারা আসন গ্রহণ করুন, আপনারা ভাবতে থাকুন, পুঁথিপত্র সব ঘাঁটতে থাকুন।
আপনারা কাজ করুন। মোট কথা, এই সমস্যার সমাধান আপনাদের খুঁজে বার করতেই হবে।
চিড়ে, দুগ্ধ, ননি, মাখন, বাদাম, কিশমিশ সব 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 আপনাদের জন্য প্রস্তুত।
তাছাড়াও উনিশ দ্বীপের নস্য আনোয়ার করা হয়েছে। মোট কথা, প্রতিকার চাই,
নইলে আমাদের গর্দান যাবে।
ওই রাজামশাই আসছেন।
ভেবেচিন্তে প্রতিকারের পথ কি আপনারা বলুন।
কি মন্ত্রী গোপচন্দ্র, রাজপণ্ডিত, দেশ বিদেশ থেকে তো এত জ্ঞানী গুণী নিয়ে এলে, তা এত আদর যত্ন করছো, উনিশ পিপের নস্য পুড়িয়ে ফেললে, বলি সমাধান কি কিছু খুঁজে পেলে?
না মানে এক্ষুনি পেয়ে যাবেন নিশ্চয়ই ওনারা।
পেলেই ভালো, নইলে বৃথা অপচয়।
মহারাজ, মাটি না থাকলে ধুলো থাকে না, কিন্তু গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য?
তা যদি না হবে, তোমরা রয়েছো কেন তবে? শুধু মাস গেলে মাহিনা গুনে নেবে? যত সব, চলো সেপাইরা।
মন্ত্রী মশাই, বলুন রাজপণ্ডিত মশাই, এছাড়া তো অন্য কোনো পথ খুঁজে পাইতেছি না।
কি পথ পণ্ডিত মশাই? বলুন বলুন, শীঘ্র বলুন।
কেনা হোক ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ, ছেটিয়ে বিদায় করা হোক ধুলাহীন এ ধরণী বক্ষ।
তবে তাই হোক রাজপণ্ডিত, তবে তাই হোক।
কেনা হলো ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ, ঝাঁটিয়ে করছে ধুলাহীন এ ধরণী বক্ষ। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দেয় লোকের মুখ ও বক্ষ। ধুলায় কেউ মেলতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উৎস।
কার কার বুদ্ধিতে এমন কাণ্ড? করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলাই ভরপুর। মন্ত্রী, মন্ত্রী গোপচন্দ্র,
বলুন মহারাজ, আমাকে আমাকে স্মরণ করছেন?
বলি বুদ্ধি শুদ্ধি কি পেয়েছিল? করিতে দেখিতে পাওনি চক্ষুতে চোখ। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরে দেয় আমার মুখ বক্ষ। কেশে মরি আমি, কেশে মরো তুমি, কাশে যত লোক।
বড্ড ভুল হয়ে গেছে মহারাজ, আমি এক্ষুনি এর প্রতিকার করছি। আপনি রাজ অন্তঃপুরে যান।
হ্যাঁ, যত শীঘ্র পারো এই ধুলো ওড়ানো বন্ধ করো।
ওরে কে আছিস? মন্ত্রী মশাই, বলুন কি আদেশ? ডেকে আয়, রাজ্যে যত লাখ আছে ভিস্তি, ওরা পুকুর, খাল, বিল, নদী থেকে জল তুলে নিয়েছে গোটা রাজ্যময় ছড়া। আগে মন্ত্রী মশাই, এক্ষুনি হুকুম তামিল করছি।
এলো ছুটে ঝাঁকে ঝাঁক মশক কাঁখে একুশ লাখ ভিস্তি। খাল বিল পুকুরে বয় শুধু পাক, নদীর জলে নাহি চলে কিস্তি। জলের জীব মরে জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা।
মহারাজ, মহারাজ,
মহারাজ, কোথাও এক ফোঁটা জল নেই।
মহারাজ, রাজ্যে যত পুকুর, খাল, বিল, নদী সব শুকিয়ে গেছে।
মহারাজ, মহারাজ, ডাঙার পানি,
কি হয়েছে, কি হয়েছে, কেন তোমাদের এই কাতর চিৎকার?
মহারাজ, ডাঙার পানি সাঁতার কাটতে চেষ্টা।
উজাড় হলো দেশটা। ও, এমনি সব গাধা ধুরারে বাড়ি করিয়া দিল কাদা। মন্ত্রী, মন্ত্রী হবুচন্দ্র,
মহারাজ,
এসব কি হচ্ছে রাজ্যে? গেল যে রাজ্য রসাতলে। এ কি কাণ্ড সব করো, অন্য কিছু ভাবো, নইলে শুলে চড়ো।
মহারাজ, আমি এক্ষুনি এর প্রতিকার করছি। হায় হায় হায়, আর বুঝি প্রাণ রক্ষা হলো না। রাজার পায়ে ধুলা না লাগা বুঝি আর কোনো মতেই বন্ধ করা গেল না।
মন্ত্রী মশাই, আমার আমার মাথা ঘুরছে, চোখে সর্ষে ফুল দেখছি। পণ্ডিতগণ কিছু করুন।
পেয়ে পেয়েছি পেয়েছি মন্ত্রী, এই হ্যাঁ পেয়েছি।
পেয়েছে?
এই ধুলায় হবেই হবে অন্তর। এই মহি মাথু দিয়ে ঢাকো, ফরাসপাতি করবো ধুলা বন্ধ।
না, তার চেয়ে বরং রাজারে ঘরেই রাখো, কোথাও যেন না থাকে ঘরের রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেয় পা, ধুলা তো লাগবে না। চুপ, রাজা মশাই আসছে।
শুনেছি তোমাদের সব আলোচনা, কথাটা বড়ই খাঁটি, কিন্তু হতেছে মনে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি হই রই যদি বন্ধ।
চামার চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়ে দিয়ে মাটি।
হ্যাঁ মহারাজ, ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতি করবে মহাকীর্তি।
হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে।
ঠিক আছে, বলছি যখন সেই খোঁজ করো সেই যোগ্য মতো চামার। কিন্তু হ্যাঁ, এই তোমাদের শেষ সুযোগ, কার্যসিদ্ধি না হলে যেন চড়বে সকলে শুলে।
মন্ত্রী মশাই,
বলুন রাজপণ্ডিত মশাই,
প্রাণ কি বাঁচবে? রব কি আর ইহলোকে?
না পণ্ডিত মশাই, যে হবে পরলোকে। ওরে কে আছিস? মন্ত্রী মশাই কি আদেশ? ওরে চামার কোথায় মেলে ঘুরে দেখ। ঠিক আছে মন্ত্রী মশাই। শোনো শোনো রাজ্যবাসীগণ, শোনো মন্ত্রীর ঘোষণা, ধরণী ঢাকিতে হবে চর্মে, কার্যসিদ্ধি হলে পাবে অঢেল পাওনা। শোনো শোনো রাজ্যবাসী, মন্ত্রীর ঘোষণা। শোনো গো রাজার চর, এ কাজ আমি করতে পারি। রাজার পায়ে যাতে ধুলা না লাগে তার ব্যবস্থাও আমি করতে পারি। বুড়ো থুত্থুরে, তুমি আবার কি করবে শুনি? কে তুমি? আমি চামার কুলপতি। তুমি পারবে এ কাজ করতে? ঠিক আছে, এসো এসো আমার সঙ্গে। কোথায় যাবো? রাজ দরবারে। ওখানেই তুমি তোমার কাজের কথা বলবে। এসো আমার সঙ্গে। যাচ্ছি গো যাচ্ছি, অত টানাটানি করোনি বাপু, বৃদ্ধ মানুষ এক্ষুনি যে পড়ে যাবো। চলো চলো চলো। মহারাজ রাজসভায় পদার্পণ করিতেছে।
তাহলে তোমাদের সব চেষ্টাই বিফলে গেল। এবার তো তোমাদের শুলে চড়তেই হবে। সেপাইগণ,
হুকুম করুন মহারাজ।
বাইরে শুল প্রস্তুত তো?
হ্যাঁ মহারাজ।
তাহলে প্রথম গোপুচন্দ্রকে শুলে চড়াও, তারপর রাজপণ্ডিত, তারপর এক এক করে।
মহারাজ, আমি সাদা থান কাপড় পরতে পারবো নি মহারাজ। মহারাজ, আমি নিরামিষ আহার একাদশী পালতে পারবো না মহারাজ। আমাদের শাখা সিঁদুর আপনি রক্ষা করুন মহারাজ। আমাকে শেষ দেখা দেখে নাও গিন্নি, আমাকেও দেখে নাও গিন্নি। কিছুক্ষণ পর থেকে তো কিছুক্ষণ পর থেকে তো আর
ওগো, আমাদের এ কি সর্বনাশ হলো গো।
এই বৃদ্ধ একজন চামার কুলপতি, এনাকে আপনার পায়ের ধুলা যাতে না লাগে তার ব্যবস্থা করতে পারবে।
হা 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 হা। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। হা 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 হা।
মহারাজ, এই মশাই যদি অনুমতি করেন তবে আমি কাজ শুরু করতে পারি।
করো, কাজ শুরু করো। ঢাকো এই ধরণীকে।
মহারাজ, ধরণী কেন? যদি নিজের চরণ দুটি ঢাকেন তাহলে?
হা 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 হা। এতে কি হবে সিধে? যেখানে ভাবিয়া বলো দেশ শুদ্ধ।
মহারাজ, এত মস্করা, একে এক্ষুনি সুরো চড়ায়, নয়তো কারার মাঝে করুণ রুদ্ধ।
পণ্ডিত পণ্ডিত।
হ্যাঁ মহারাজ, এ বেটা পাগলকে এক্ষুনি কারাগারে বন্দি।
চুপ চুপ।
মহারাজ, এই আমি বসনু আপনার পদপ্রান্তে। এই চামড়ার আবরণে ঢেকে দিল আপনার চরণ। এবার আপনি হাঁটুন ধুলোর মধ্যে, এবার আপনি হাঁটুন ধুলার মধ্যে। হাঁটতে থাকুন, হাঁটতে থাকুন।
ঠিক আছে, হাঁটি তবে। আমি হাঁটি। হা হা হা, হাঁটি হাঁটি।
মহারাজ, এবার আপনি বসুন। এই চামড়ার আবরণ আমি খুলে নিল। দেখুন তো, দেখুন তো আপনার পায়ে কোনো দেখুন তো আপনার পায়ে কোনো ধুলো লেগেছে কিনা।
না না মন্ত্রী, না পণ্ডিত, না সভাসদগণ, না সিপাহীগণ, লাগেনি লাগেনি লাগেনি, আমার পায়ে ধুলা লাগেনি। হা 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 হা। আমার পায়ে ধুলা লাগেনি লাগেনি।
এমন একটা উপায় তো আমারও জানা ছিল, কিন্তু এ বেটা আমার উপায় জানলো কি করে?
এমন একটা পদৈদরের কথা আমিও কদিন ধরে ভাবছিলুম।
চুপ চুপ, এই যাত্রা তোমরা ওর জন্য সকল সকলে রক্ষা পেয়ে গেলে। যাও যাও, ওই বৃদ্ধ চামার কুলপতিকে পুরস্কৃত করো, ওর নামে জয়ধ্বনি দাও।
জয় চামার কুলপতির জয়, জয় চামার কুলপতির জয়।
না না না, আমার নামে নয়, রাজার নামে জয়ধ্বনি করো। উনি এমন একটা সমস্যার কথা না জানালে কি করে হতো এই জুতা আবিষ্কার? বলো, জয় রাজা হবুচন্দ্রের জয়,
জয় রাজা হবুচন্দ্রের জয়,
জয় রাজা হবুচন্দ্রের জয়,
জয় রাজা হবুচন্দ্রের জয়।
এখানে শেষ।